সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ রবিবার, এই দাঁড়িয়াল মেলার পরে রবিবার যেটা হয়, এইটাতে কিন্তু নুনগোলা মেলায় বসে থাকে। আমি নুনগোলা মেলা জামাই মেলা থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি, জামাই না থাকলেও আপনাদের মেয়ে দেখাতে পারবো। শুরুতেই দেখছেন আপনারা ঘোড়া, মাছ, বিভিন্ন রকমের বেলুন। তারপরে নিয়ে যাব আপনাদের গেট থেকে ঢুকে ঠান্ডার দোকান। এইখানে গরম চা যেনারা খাবেন ঢুকেই মেলায় প্রবেশ পথেই দেখবেন গরম চা। চায়ের দোকানে চলে আসলাম আমরা এখন। যেনারা ঠান্ডা খাবেন চলে আসবেন, একবারে ঠান্ডা রেডি করা আছে।
সব মাল আছে, একে রসমালাই খালি বাইরে হবে। আর দেখেন এটা কেমন মাল, আর দেখেন মালগুলো না খালি বড় বড়, আর দেখেন খালি বড় বড় বড়। আমরা মাল ডিপ ফ্রিজ খুঁজি, ডিপ ফ্রিজ সব পাবেন আপনারা। হ্যাঁ।
এ দে দে দে, ভিডিওটা করলেন, ভিডিওটা করলেন।
মেলাটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। সালাম, ভালো আছে। এই যে মিষ্টির দোকান,
কাকা, ওটা এক প্যাকেট লাল ঝুড়ি আছে।
গরম জিলাপি বাবা, একবারে গরম জিলাপি।
200 তো দেন।
একবারে টাটকা গরম জিলাপি, যেনারা নেবেন চলে আসেন নুনগোলা মেলায়।
হ্যাঁ, নুনগোলা মেলা চলে আসেন।
মাছ মিষ্টি আছে, যেনারা মাছ মিষ্টি নেবেন।
বিশাল সামগ্রী, হাসি খুশি। গরম তোমার।
একটু জিলাপি দেখাচ্ছে, জিলাপি মিষ্টি।
দেখাও দেখাও, মাছ মিষ্টি দেখাও।
এই তো মাছ মিষ্টি, অনেক মাছ মিষ্টি দেখা যাচ্ছে। এগুলো মাছ মিষ্টি কত করে কেজি? 400 টাকা কেজি। দাম কি মিষ্টির বাড়ে গেছে নাকি?
বেড়েছে একটু, চিনির দাম বেশি, সোনার দাম বেশি।
মাছ মিষ্টি নিলেও চলে আসবেন নুনগোলা মেলায়।
দ্রুত চলে আসেন নুনগোলা মেলায়। আজকে জামাই মেলা, কালকে বউ মেলা। চলে আসলাম ফুচকার দোকানে, খেলনার দোকান। আর নজরুলকে দেখতে পাচ্ছি, নজরুল দোকান ছেড়ে নজরুল কিন্তু চলে আসছে মেলা। স্কুল থেকে এখন এবার নিয়ে যাব মুখরুচি আচার।
আজকে
দেখলে হবে না, চলে আসতে হবে, একবারে জিহ্বায় জল চলে আসবে।
আমার শালা বিয়ে করল না, তাই দাদু দাদু হয় মেয়ে
বিয়ে করেছে এত সকালে বিয়ে করলে
ও কয় কি করছে মানে কি বুঝিস না গো,
পিটিস ফিটিস করছে
মেয়ে চলে আসছে, শ্বশুর মন্দির মেয়ে হাতে আসছে, আরো আরো লা মেয়ে হাতে আসছে, মেয়ের আবার কি
আচার খেলে চলে আসবেন।
কি হলো আমাকে সাক্ষাৎ করলেন?
মেলাতে আসলে কি সাক্ষাৎকার নেবো তোমার, তুমি তো কেবল আসলা।
সোল বলক লিয়ে আনো, সাক্ষাৎকার নেবেন না, এটা কথা হলো।
আবিদুর ভাই কিন্তু চটপটি নিয়ে আসছে, মিম চটপটি, যিনি প্রোপাইটার আবিদুর রহমান, ইনি কিন্তু বিদ্যুৎ সংযোগ দিচ্ছে খরিদ্দারকে বাতাস খাওয়ানোর জন্য। এটা কোথাকার আচার? নিশিন্দারা কোন লেখা। বেচা কি কম বেশি হচ্ছে নাকি?
এবার কি করছে? সুদা দোয়ান খেলাম, কেউ কি যায় না যাবো না।
হ্যাঁ, চলে আসেন দেবু ইসলাম মেলায় চলে আসেন। এলে চিংড়ি মাছ কয় টাকা?
চিংড়ি মাছ 80 টাকা,
কত?
80 টাকা।
80 টাকা। বেশি গরম লাগলে চলে আসবেন, ঠান্ডা খাবার। শরবত আছে, শরবত। এগুলো শরবত কয় টাকা করে তোমার? কয় টাকা এগুলো শরবত?
ঠান্ডার শরবত যেনারা খাবেন চলে আসবেন ভাই ভাই বনার্জি শরবত হাউসে। মেলায় কিন্তু শরবতের দোকানও আছে, যারা বেশি ক্লান্তি দূর করার জন্য শরবত। চলে যাচ্ছি আমরা মেলা থেকে, চলে আসছি আমরা এখন সোহেলকে দেখতে পাচ্ছি। সোহেল হাসান, ইনি আগামী দিনে চেয়ারম্যান প্রার্থী।
না না না, এগুলো কি বলে, সেটা সময় সুযোগই বলে দিবি। আর কিছু বলি, কিছু বলা লাগবে নাকি? তারা বসে নেবেন না, শোনেন স্যার, লাইভটা দেখুন।